শুধু ক্লাইম্যাক্স, ক্লাইম্যাক্স আর ক্লাইম্যাক্স। আগামী কিছুদিন এই ক্লাইম্যাক্সের পারদ বাড়তে বাড়তে কোথায় যাবে বলার অপেক্ষা রাখে না। ধরেন ডাক্তার সামন্তলাল সেন ছিলেন না, burn and plastic surgery expert. Doctor সামন্তলালের শেষ সময় পর্যন্ত আপনি যদি তার কাছে কোনো কাজে যান, হলে পলিটিক্যাল আর না হলে চিকিৎসা সংক্রান্ত। আপনি তো ডাক্তার সামন্তলালের কাছে আপনি উচ্চ ফলনশীল ধান কিভাবে জন্মাতে পারে, বাংলাদেশের নদীর নাব্যতা কিভাবে বজায় রাখা যায়, অথবা পলনায়নের মাত্রা কতটুকু হলে ফসল ভালো হবে, এই নিয়ে তো তার সঙ্গে কথা বলবেন না। তার সঙ্গে কথা হলে আপনার হয় পলিটিক্স আওয়ামি লীগ নিয়ে, আদারওয়াইজ পোড়া ছেঁকা এইসব নিয়ে হবে। সাবের হোসেন চৌধুরী বাংলাদেশের রাজনীতির ক্লিন ম্যান হিসেবে পরিচিত নিঃসন্দেহে, এবং নিঃসন্দেহে ভদ্রলোক মানুষ। আমি ব্যক্তিগতভাবে তাকে যতটুকুই পেয়েছি এবং ডিরেক্টলি কথাবার্তার বাইরেও তো যেহেতু তার প্রতিষ্ঠানে চাকরি করতাম, দেশ টেলিভিশনে চাকরি করতাম, জানা যেত মানুষটা সম্পর্কে, নিরেট ভদ্রলোক। এবং তিনি যখন এমপি ছিলেন, আমার মনে আছে খিলগাঁ কলেজে প্রচন্ড নকলের মৎসব। নকল মানে কি, ছাত্রলীগের ছেলে পেলে পয়সা ছাড়া কাউকে পরীক্ষা দিতে যায় না, পরীক্ষা দিতে দেয় না। আমরা তার বিরুদ্ধে ইনভেস্টিগেটিভ রিপোর্ট করলাম, রিপোর্ট করে সাবের হোসেন চৌধুরীর বক্তব্য নিলাম। সাবের হোসেন চৌধুরী একেবারে স্ট্রেট ফরওয়ার্ড সত্যের পক্ষে থেকে তিনি খিলগাঁ কলেজ টোটাল ছাত্রলীগের বিরুদ্ধে ব্যবস্থা নিলেন। এটা আমার নিজের দেখা। সাবের হোসেন চৌধুরী একসময় 96 আওয়ামী লীগ সরকার এবং তার পরবর্তী বিএনপির চারদলীয় জোট সরকারের সময় শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ মানুষ ছিলেন, বিশ্বস্ত মানুষ ছিলেন এবং তার সহকারী ছিলেন, বিশেষ উপদেষ্টার মর্যাদায় তিনি ছিলেন। এবং 1/11-এর সময় তাকে বলা হতো যে তিনি সংস্কারবাদী পথে তিনি ঝুঁকে গিয়েছিলেন। ইভেন আসাদুজ্জামান নূরের কথাও বলা হয়, আসাদুজ্জামান নূরকে যদিও ব্যক্তিগতভাবে ভালোভাবে চিনি। সেই সাবের হোসেন চৌধুরীর বাসায় কেউ যখন যায়, বলা হচ্ছে পত্রপত্রিকার খবরে আওয়ামী লীগের সাবেক জলবায়ু বিষয়ক, পরিবেশ ও জলবায়ু বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর বাসায় স্ক্যান্ডিনেভিয়ান তিনটা দেশের রাষ্ট্রদূতরা দেখা করছে, সুইডেন, ডেনমার্ক, নরওয়ে। এই সময়ে সাবের হোসেন চৌধুরীর বিরুদ্ধে যখন দেশ থেকে নিষেধাজ্ঞা, সাবের হোসেন চৌধুরীকে একদিনের জন্য জেলে নিয়ে আবার যখন জামিনে মুক্ত করতে বাধ্য হলো বা মুক্তি দিতে বাধ্য হলো, সেই সময়ে এই রাষ্ট্রদূতরা যাওয়া, ওইখানে ওই যে পললায়নের ফলে ফসলের কতটা ক্ষতি হবে সেই বিষয়ে আলোচনা করতে গিয়েছে, এটা মনে করার কোনো কারণ নেই। কারণ একটাই, ঘুরে ফিরে আওয়ামী লীগ, রিফর্ম আওয়ামী লীগের কথা বলা হয়েছে সাবের হোসেন চৌধুরী দিয়ে, আইভি রহমানকে দিয়ে, কখনো সোহেল তাজের নাম এসছে। বেটার দেন আমি মনে করি যে সাবের হোসেন চৌধুরী যেই মানের মানুষ এবং তার যেই চিন্তা ভাবনা, সে যে লেভেলে চলেন, কিছু একটা তো হচ্ছে। এবং এই যে ছোট ছোট দেশগুলো, ডেনমার্ক, সুইডেন, নরওয়ে, তারপর জার্মানি, জাপান, এই দেশগুলো দেখবেন বাংলাদেশে প্রতিটা ট্রানজিশন পয়েন্টের আগে খুব তৎপর থাকে। এর মধ্যে যুক্তরাজ্যের আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তা, পার্লামেন্টের সদস্য, তিনি দেখা করেছেন বিএনপির সাথে। এই লেভেলের লোকরা দুতিয়ালিটা খুব ভালো করেন। মানে ধরেন বিগশট যারা, আমেরিকান অ্যাম্বাসেডর, ভারপ্রাপ্ত অ্যাম্বাসেডর বা আপনার ব্রিটিশ অ্যাম্বাসেডর, জাতিসংঘের আবাসিক প্রতিনিধি, এরা হচ্ছেন একেবারে গুরুত্বপূর্ণ ইস্যুতে। যেমন ব্রিটিশ অ্যাম্বাসেডর তার প্রয়োজন পড়েছে, তিনি লন্ডন চলে গেছেন তারেক রহমানের সঙ্গে মিটিং করতে। দেশের ভেতরে অন্যান্য কোনো কিছু একটা ম্যাচিওর করার জন্য এই ছোট ছোট দেশগুলো অনেক সময় তারা দুতিয়ালির ভূমিকা পালন করে, তারা এক একটা আলাপ এক একটা পর্যায়ে আনে। আওয়ামী লীগ অবশ্যই একটা বড় ইস্যু হয়ে উঠেছে। এই সরকার যতই তাকে ভ্যানিশ করতে চেয়েছে, ইস্যুহীন করতে চেয়েছে, আওয়ামী লীগ নিঃসন্দেহে ইস্যু হয়ে উঠেছে। এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগ ফ্যাক্টর, আওয়ামী লীগ অংশ নিবে কি নিবে না, এই সিদ্ধান্ত ডক্টর ইউনূস কি নেন সেটার উপরে তার নির্বাচনের সাকসেস নির্ভর করছে। দিন দিন সেদিকেই গড়াচ্ছে পরিস্থিতি। তিনি যতই তাকে বলেন এই অপরাধ সে অপরাধ, এই যে এখন কাছাবিতে লেগেছেন, হঠাৎ করেই তিনি তাড়াহুড়ো করে তিনি একরকম, এতদিন তার মনে ছিল না, মাথায় হয়তো ধরে নাই, পলিটিক্যাল লোক না তো, এখন দলগতভাবে আওয়ামী লীগের বিচার প্রক্রিয়া এটা লম্বা প্রসেস। চাইলেই আপনি বাংলাদেশে একটা দলকে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা ছাড়া আপনি নিমিষেই এই দলটাকে আইনগতভাবে আদালতের মাধ্যমে নিষেধ করে দিতে পারেন না, তাহলে সেটা ক্যাঙ্গারু কোর্টেই হয়। যাই হোক, এগুলো সব করা হচ্ছে যে আওয়ামী লীগ ইন্টারন্যাশনাল কমিউনিটি মুখ খুলতে শুরু করেছে। আমেরিকান এম্বাসি বা আমেরিকান কর্তৃপক্ষের বিভিন্ন বক্তব্য সামনে আসছে, পুরনো বক্তব্য সামনে আসছে। আমেরিকান এম্বাসির কথা বলা হচ্ছে যে তারা বলছে অংশীদারিত্বমূলক নির্বাচন, ভারত বলছে, জাতিসংঘ বলছে যে গ্রহণযোগ্য এবং অংশীদারিত্বমূলক নির্বাচন, পার্টিসিপেটরি নির্বাচন, যেটা গত কয়েক বছর ধরে খুব চাচ্ছে। এখন সাবের হোসেন চৌধুরীর বাসায় গিয়ে এইটার বাইরে কোনো কিছু আলাপ হয়েছে, মানে আওয়ামী লীগ রিলেটেড ছাড়া কোনো আলাপ হয়েছে, এটা বোধহয় বাংলাদেশের কোনো সুস্থ মানুষ বিশ্বাস করবে না। ফলে আমি যেটা সবসময় আপনাদেরকে বলছি যে অক্টোবর একটি খুব ইম্পর্টেন্ট মাস, যেহেতু নভেম্বর থেকেই ইলেকশনের কাজকর্ম শুরু হয়ে যেতে পারে পুরো দমে, যদি হয় ইলেকশন ফেব্রুয়ারিতে, ডক্টর ইউনূস সাহেবের দিনকাল ভালো যাচ্ছে না এবং তিনি পারবেন এটা আমরা এখনো মনে করি না, আর সম্ভব না। তার উপদেষ্টা পরিষদে যেই সিনারিও শুরু হয়েছে, আমি পরবর্তী কন্টেন্টে আপনাদেরকে আলোচনা করব পালানোর পথ কি কি হতে পারে, কি হওয়া উচিত, কি হচ্ছে, বা আরো যেসব সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা চলছে। কিন্তু তিনি পরিস্থিতি সামাল দিতে গেলে তাকে নিজেকেও এখন কি বড় কোনো স্যাক্রিফাইস বা অবস্থার পরিবর্তন হতে পারে? আমেরিকা থেকে কিসব আওয়াজ আসছে, কি কি পরামর্শ দেওয়া হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে, আমরা দেখছি ইন্টারন্যাশনাল মিডিয়ায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।